যৌন দুর্বলতা? ডাক্তার বলছেন ভিটামিন ডি খেলেই সকালেও শক্তি থাকবে সে আগের মতো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমি ডাক্তার শাহনাজ পারভিন চৌধুরী। স্বাগতম আমার ইউটিউব চ্যানেল health Expert Bangla তে। কখনো ভেবেছেন সকালে ঘুম থেকে ওঠার পরও শরীরে সেই আগের মতো শক্তি নেই, যৌন ইচ্ছা কমে যাচ্ছে, মানসিকভাবে ক্লান্ত লাগে আর আত্মবিশ্বাসও যেন কোথায় হারিয়ে গেছে? এখন প্রশ্ন হল, এটা কি বার্ধক্যের কারণে নাকি শরীরে কোনো গুরুত্বপূর্ণ ভিটামিনের ঘাটতি? আজ আমি ডক্টর শাহনাজ পারভিন চৌধুরী আপনাদের সাথে আলোচনা করব এমন এক ভিটামিন নিয়ে যেটি শুধু আপনার পুরুষত্বই ফিরিয়ে দেবে না, বরং শরীর, মন ও হরমোন সব কিছু ঠিক রাখবে। এবং সেই ভিটামিনটির নাম হল ভিটামিন ডি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিটামিন ডি কিভাবে কাজ করে? ভাই, ভিটামিন ডি শুধু হাড় শক্ত রাখে এমন ধারণা ভুলে যান। সাম্প্রতিক মেডিকেল গবেষণায় দেখা গেছে এই ভিটামিনটি পুরুষের টেস্টোস্টেরন হরমোন উৎপাদনের সাথে সরাসরি যুক্ত। শরীরে পর্যাপ্ত ভিটামিন ডি থাকলে টেস্টোস্টেরনের লেভেল স্বাভাবিক থাকে, যৌন ইচ্ছা ও শক্তি বজায় থাকে, বীর্য উৎপাদন স্বাভাবিক হয়, মন ভালো থাকে, বিষণ্ণতা কমে। অন্যদিকে ভিটামিন ডি এর ঘাটতি হলে কি হয় জানেন? সকালে শরীরে ক্লান্তি, যৌন ইচ্ছা হ্রাস, পুরুষাঙ্গে রক্ত চলাচল কমে যাওয়া, টেস্টোস্টেরন কমে যাওয়া, এমনকি স্পার্ম কাউন্টও কমে যেতে পারে। সূর্যের আলো ও ভিটামিন ডি এর সম্পর্ক। ভিটামিন ডি এর প্রাকৃতিক উৎস হল সূর্যের আলো। প্রতিদিন সকাল ৮টা থেকে ১০টার মধ্যে ১৫-২০ মিনিট সূর্যের আলোয় থাকা শরীরে ভিটামিন ডি তৈরি করে। কিন্তু এখনকার জীবনযাত্রায় আমরা বেশিরভাগই ঘরে, অফিসে বা মোবাইল কম্পিউটারের সামনে সময় কাটাই। ফলে ভিটামিন ডি এর ঘাটতি ভয়াবহভাবে বেড়ে যাচ্ছে। এই কারণেই ২৫ থেকে ৪৫ বছর বয়সী অনেক পুরুষ এখন যৌন দুর্বলতায় ভুগছেন। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার। শুধু সূর্যের আলো নয়, কিছু খাবারেও পাওয়া যায় ভিটামিন ডি। ডিমের কুসুম, চর্বিযুক্ত মাছ যেমন স্যামন, সার্ডিন, টুনা, গরুর যকৃৎ, দুধ ও দই, মাশরুম। বিশেষ করে সকালের নাস্তার তালিকায় ডিম আর এক গ্লাস দুধ রাখলে ধীরে ধীরে শরীরে পার্থক্য অনুভব করবেন।
ভিটামিন ডি ও যৌন সক্ষমতার সম্পর্ক। চিকিৎসা বিজ্ঞানের গবেষণা বলছে, যাদের রক্তে ভিটামিন ডি কম, তাদের টেস্টোস্টেরন লেভেলও গড়ে ২০-২৫% কম থাকে। একটি ২০০৮ সালের গবেষণায় দেখা গেছে, 6 মাস ধরে প্রতিদিন ভিটামিন ডি সাপ্লিমেন্ট খাওয়ায় অংশগ্রহণকারীদের সকালের ইরেকশন শক্তি 30% পর্যন্ত বৃদ্ধি পায়। অর্থাৎ ভিটামিন ডি কেবল শরীরের শক্তি নয়, পুরুষাঙ্গে রক্তপ্রবাহ উন্নত করে, ফলে পুরুষত্ব আরও দৃঢ় হয়। যৌন দুর্বলতার পেছনে ভিটামিন ডি এর ঘাটতি ছাড়াও আরও কিছু কারণ: অতিরিক্ত মানসিক চাপ, ঘুমের অভাব, ধূমপান ও মদ্যপান, ব্যায়াম না করা, মোবাইল ও পর্নোগ্রাফির অতিরিক্ত ব্যবহার। এই কারণগুলোর সাথে যদি ভিটামিন ডি এর ঘাটতি যুক্ত হয়, তাহলে সমস্যা দ্বিগুণ হয়ে যায়। ডাক্তাররা যা পরামর্শ দেন: সপ্তাহে অন্তত 3 দিন সূর্যের আলোয় থাকুন, সপ্তাহে 4-5 দিন 30 মিনিট হাঁটুন, ঘুমের রুটিন ঠিক করুন, মানসিক চাপ কমান। সাপ্লিমেন্ট নিতে চাইলে ডাক্তারের পরামর্শে নিন। এবং মনে রাখবেন, যদি আপনি ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট খান, তাহলে ক্যালসিয়ামের সাথে সেটি ব্যালেন্স রাখতে হবে।
একটি ঘরোয়া টিপস: রাতের খাবারের পরে এক কোয়া কাঁচা রসুন ও এক গ্লাস হালকা গরম দুধ, এই জিনিসটি প্রতিদিন খেলে রক্ত চলাচল উন্নত হয় এবং শরীরে টেস্টোস্টেরন লেভেল ঠিক থাকে। যাদের ঘুম থেকে ওঠার পর পুরুষাঙ্গের দৃঢ়তা থাকে না, তারা এই টিপসটি নিয়মিত অনুসরণ করলে পার্থক্য বুঝবেন। সকালের শক্তি ফিরিয়ে আনতে এই রুটিন অনুসরণ করুন। ১. সকাল ৮টার মধ্যে সূর্যের আলোয় ২০ মিনিট হাঁটুন। ২. প্রতিদিন একটা ডিম, এক গ্লাস দুধ, একটা কলা। ৩. সপ্তাহে দুদিন মাছ, স্যামন বা টুনা হলে ভালো। পরিমিত ঘুম, দিনে অন্তত 2 থেকে 3 লিটার পানি।
ভাই, যৌন দুর্বলতার অনেক কারণ থাকতে পারে, কিন্তু নিজের শরীরের যত্ন নিজেকেই নিতে হবে। শরীরে ভিটামিন ডি এর ঘাটতি এমন একটি কারণ যা সহজেই পূরণ করা সম্ভব। তাই আর দেরি নয়, আজ থেকেই সূর্যের আলো, সুষম খাবার আর স্বাস্থ্যকর রুটিন অনুসরণ করুন। যদি আজকের ভিডিওটি ভালো লাগে, তাহলে কৃতজ্ঞতা স্বরূপ একটা লাইক দিন। নিচে কমেন্টে জানান আপনার সমস্যার কথা, সঠিক কোনো পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনি কীভাবে শরীর ফিট রাখছেন? আর আমাদের চ্যানেল health Expert Bangla টিপসে সাবস্ক্রাইব করুন, কারণ আপনার স্বাস্থ্যই আমাদের মূল লক্ষ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। হেলথ এক্সপার্ট বাংলায় সবসময় অ্যাক্টিভ থাকুন।